প্রিয় দর্শক, গরিব হওয়া কোনো পাপ নয়, কিন্তু সেই গরিব হওয়ার কারণ যদি হই আমরা নিজেরাই, কিংবা আমাদের কিছু বদভ্যাসের কারণেই যদি আমরা গরিব থাকি, তাহলে সেটা খুবই দুঃখজনক। দুঃখজনক হলেও সত্যি যে আমাদের নিজেদেরই কিছু বদভ্যাসের কারণে আমরা কখনোই ধনী হতে পারি না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন একটি কারণ নিয়ে আলোচনা করব যা আমাদের ধনী হওয়ার পথের প্রধান অন্তরায়। ভিডিওতে বলা কারণ বা বদভ্যাসটি জানার পরে আপনি নিজেও বুঝতে পারবেন যে সত্যিই আমাদের গরিব থাকার পিছনে আমরা নিজেরা কতটা দায়ী। এছাড়াও ধনী হওয়ার একটি গোপন ফর্মুলাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন শুরু করা যাক। ধরুন একটি জাহাজ সমুদ্রপথে যাত্রা করল, কিন্তু জাহাজটিতে কোনো দিক নির্ণায়ক রাডার নেই। প্রিয় দর্শক, রাডারবিহীন এই জাহাজটি কি কখনো কোনো বন্দরে পৌঁছাতে পারবে, নাকি মাঝ সমুদ্রে গোল গোল করে ঘুরতে থাকবে? মানুষের কেরিয়ারও ঠিক এরকম। রাডার তথা ভবিষ্যৎ পরিকল্পনা ছাড়া আপনি অর্থনৈতিকভাবে সফল বা ধনী হতে পারবেন না। গরিব হওয়া বা গরিব থাকার পিছনে এক নাম্বার কারণটি হল পরিকল্পনাহীনতা। সুনির্দিষ্ট প্ল্যানিং ছাড়া সফলতা অসম্ভব। পৃথিবীতে যারা যারা সফল হয়েছেন তাদের জীবনপঞ্জি ঘেঁটে দেখবেন তাদের সফলতার পিছনে ছিল একটি সুনির্দিষ্ট পরিকল্পনা বা ছক। প্রিয় দর্শক, আপনি একদিকে ইনকাম করছেন, খরচ করছেন, আপনার সময় চলে যাচ্ছে, বাচ্চারা বড় হচ্ছে, আপনার বয়স হচ্ছে, আপনি বুড়ো হচ্ছেন, কিন্তু আপনার কোনো ধরনের আর্থিক পরিকল্পনা নেই। সময়ের সাথে সাথে যে সমস্যাগুলো সামনে আসছে শুধু সেগুলোর সাময়িক সমাধান করেই আপনি জীবন পার করে দিচ্ছেন। আপনি 10 বছর পরে নিজেকে কোন অবস্থানে দেখতে চান? আপনার বাচ্চাদেরকে ভবিষ্যতে কী ধরনের এডুকেশন দিতে চান? আপনি রিটায়ারমেন্টের পরে কি করতে চান? এগুলোর ব্যাপারে কোনো চিন্তাভাবনা বা সুনির্দিষ্ট পরিকল্পনা আপনার নেই। সবকিছুই যেন আপনি ভাগ্যের হাতে সমর্পণ করেছেন। প্রিয় দর্শক, আপনি হলেন ওই রাডারবিহীন জাহাজের মতো। আপনি জানেন না আপনি কোন বন্দরে পৌঁছাতে চান, শুধু মাঝ দরিয়ায় গোল গোল করে ঘুরেই আপনার জীবন ক্ষয় হয়ে যাচ্ছে। এই যদি অবস্থা হয় তাহলে আপনি কখনোই আর্থিকভাবে ধনী হতে পারবেন না, আপনি গরিবই থেকে যাবেন, কারণ আপনি শুধু আয় করবেন আর অপরিকল্পিতভাবে ব্যয় করবেন। তাই জীবনে সফল হতে চাইলে আজই প্রস্তুতি শুরু করুন। ঠিক আজই শুরু করুন, কালকে নয়। আজই কাগজ কলম নিয়ে বসুন। 10 বছর পরে আপনি আপনাকে কোন অবস্থানে দেখতে চান সেটা লিখে ফেলুন। তারপর আপনার বর্তমান আয়ের সাথে সামঞ্জস্য রেখে খরচ ও সেভিংসের একটি ফর্মুলা তৈরি করুন। তৈরি ফর্মুলাটি কঠিনভাবে মেনে চলুন। কিছুদিন পরে আপনার সেভিংসের টাকা আপনার সামর্থ্য অনুযায়ী বিনিয়োগ শুরু করুন। আমি হলফ করে বলতে পারি, আপনি এই ফর্মুলাটি আজকে অনুসরণ করা শুরু করলে 10 বছর পর আপনি আপনাকে দেখে চমকে যাবেন।
প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভবিষ্যতে আমি সেভিংস, investment এবং ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা নিয়ে আরও ভিডিও তৈরি করব। ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্ট করে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।